আমরা নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করতে চাই। তাই আপনাদেরকে অনেকক্ষণ ধরে সভা চলছে, আপনাদেরকে বলবো যে আমার একটু কষ্ট হচ্ছে, আপনারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা আসুন সেদিন। আমরা আপনাদেরকে বিরিয়ানি দিতে পারবো না, আমাদের কাছে কাটমানির টাকা নেই, আমাদের কাছে জমির দালালির টাকা নেই, ইট ভাটার টাকা নেই, ভেড়ি লুটের টাকা নেই, ভেড়ি দখলের আমাদের টাকা নেই। আমরা শুধু ভালোবাসা দিতে পারবো আর অধিকারের কথা বলতে পারবো। তাই অধিকারের জন্য আমাদের শহীদ মিনারে উপস্থিত হতে হবে। আমার চাচাদেরকে বলবো, আমার চাচিদেরকে বলবো, আমার হিন্দু ভাইদেরকে বলবো, এই হিন্দু মুসলমানের রাজনীতি আমরা পছন্দ করি না। মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে। তাই মানুষের অধিকার নিয়ে আমাদেরকে ধর্মতলায় যেতে হবে। শুধু এই কথা বলবো যে আপনারা আমাদের পাশে থাকবেন। 21 তারিখে আমরা অধিকার জাঠা, মানুষের অধিকার নিয়ে গ্রামে গ্রামে বুথে বুথে আমার কর্মীরা, আমার মায়েরা, আমার বোনেরা বুথে বুথে যাবে অধিকার জাঠা নিয়ে, গরিব মানুষের অধিকার ফেরতের দাবিতে, জব কার্ড 100 দিনের কাজের টাকা ফেরতের দাবিতে, 100 দিনের কাজের দাবিতে, প্রধানমন্ত্রী আবাস যোজনার দাবিতে এবং কৃষকের ন্যায্য ফসলের দাবিতে, দ্রব্যমূল্য বৃদ্ধি কমাতে এবং হসপিটালে সুস্থ স্বাস্থ্য ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য এই অধিকার সমাবেশে আমাদেরকে যেতে হবে। আমাদের 21 তারিখে ধর্মতলায় যেতে হবে। আমরা জানি কোন পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করছে। আমরা সহযোগিতার কথা বলছি না, আমরা বলছি নিরপেক্ষভাবে কাজ করুন। পুলিশ প্রশাসন আপনারাও শুনে যান, আপনাদেরকেও আমরা নজর রাখছি, ওয়াচ করছি। অনেক পুলিশ প্রশাসনকে আমরা হাইকোর্টের দরজায় নিয়ে গেছি। যদি তারা নিরপেক্ষ কাজ না করে, আমাদের চেয়ারম্যান বলে দিয়েছেন 5 টাকার কলমই এনাফ, 5 টাকার কলম দিয়ে হাইকোর্টেই আমাদের দেখা হবে পুলিশ প্রশাসনের একটা অংশের সঙ্গে। আমাদেরকে সহযোগিতা করতে হবে না, কিন্তু আপনারা যেভাবে তৃণমূলের চাটুকারিতা করছে, আর বেকি বাজারের মানুষের কাছে বলে যাই, বসিরহাটের মানুষের কাছে বলে যাই, যদি এই রাজ্যের পুলিশ প্রশাসন 2 ঘন্টা নিরপেক্ষ ভূমিকা পালন করে, এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস সাইনবোর্ডে পরিণত হবে। তৃণমূল কংগ্রেসকে রক্ষা করছে পুলিশ প্রশাসন। আমরা বলতে চাইছি 2026 সালে নির্বাচন আসছে। এই 2026 সালে আমরা যে যেখানে আছি একটা বার পরিবর্তন করে দেখুন যে এই 15 বছরে তৃণমূল এই পশ্চিমবাংলায় শ্মশানে পরিণত করেছে। আর যে হিন্দু মুসলমানের পলিটিক্স, শুভেন্দু অধিকারী কি বলছে? শুভেন্দু অধিকারী কি বলছেন? শুভেন্দু অধিকারী কে? শিশির অধিকারী কে?
2011 সালের পালা পরিবর্তনের পর, বামপন্থ সরকার চলে যাওয়ার পর এই শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটে গুরুত্বপূর্ণ মন্ত্রী, তিনি এখন বিজেপি সেজেছে, বড় রাম ভক্ত হয়েছে। উনি কি বলছেন? উনি বলছেন যে হিন্দু সরকার হবে। শুভেন্দু অধিকারী বলছে না? আর মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় ববি হাকিমদের দিয়ে কি বলাচ্ছেন? এরা মানুষকে যা প্রতিশ্রুতি দিয়েছিল, মানুষকে ধর্মের আফিম খাওয়াতে চাইছে। আমরা বলতে চাইছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তারা নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার আব্বাস সিদ্দিকী কি বলছেন? আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু ভাইরা, হিন্দু ভাইরা মন্দিরে যাবে, নিরাপদে ঘন্টা বাজিয়ে পুজো করবে। আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে যাবে, তারা মসজিদে গিয়ে নামাজ পড়বে। আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে তারা প্রার্থনা করবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। আর একদিকে বিজেপি কি বলতে চাইছে? বিজেপি 2024 সালে রাম মন্দির তৈরি করে ভেবেছিল আপকি বার 400 পার, সংবিধানকে পরিবর্তন করতে চেয়েছিল। তারা ভুলে গেছে ভারতবর্ষ 5000 বছরের সংস্কৃতি, ভারতবর্ষ 5000 বছরের ঐতিহ্য, ভারতবর্ষ সম্প্রীতির ভারতবর্ষ। এখানে সংবিধানকে চেঞ্জ করা যাবে না, রাম মন্দিরের হুজুগ তুলে হিন্দু মুসলমানকে ভাগ করা যাবে না। আমরা একসঙ্গে হিন্দু মুসলমানকে একসাথে আমরা বসবাস করেছি। আমরা পশ্চিমবাংলার মানুষ, যখন 1992 সাল এই পশ্চিমবাংলার মানুষ সাক্ষী থেকেছে, যখন বিজেপি আরএসএস আমরা দেখেছি যে সাম্প্রদায়িক দাঙ্গা সারা ভারতবর্ষে বাবরি মসজিদকে ধ্বংস করলো বিজেপি আরএসএস করসেবকরা, সেদিনকে আমরা পশ্চিমবাংলায় দেখেছি আমার বাবারা, আমার মায়েরা, আমার কাকিমারা সেদিনকে ভেবেছিল সারা ভারতবর্ষে যেভাবে দাঙ্গা লাগিয়েছিল বিজেপি, যেভাবে দাঙ্গার আগুন জ্বালিয়েছিল বিজেপি, আমার হিন্দু বাবা, হিন্দু মা, আমার হিন্দু কাকিমা, আমার হিন্দু জেঠিমারা সেদিনকে ভয় পেয়েছিল। আমার মুসলমান ভাইরা, আমার মুসলমান চাচারা চাচিরা ভয় পেয়েছিল, যদি উত্তরপ্রদেশের মতো, আবার বিহারের মতো, আবার ঝাড়খণ্ডের মতো বাংলা যদি আমার পশ্চিম বাংলা হয়, সেদিনকে আমরা ভয় পেয়ে আমার মা বলেছিল রাতে সন্ধ্যেবেলা আর আলো জ্বালাতে হবে না। কিন্তু আমার বাবারা সেদিনকে পাশের মুসলমান গ্রাম থেকে আমার বোরখা পরা চাচিরা, আমার টুপি পরা চাচারা সেদিনকে মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা সারা রাত পাহারা দেব। আমার হিন্দু ভাইরা, হিন্দু মায়েরা, হিন্দু কাকারা, হিন্দু চাচিরা, আমরা সেদিনকে মুসলমান চাচাদের সঙ্গে, চাচিদের সঙ্গে রাতের অন্ধকারে আমরা মসজিদ পাহারা দিয়েছি। আমার টুপি পরা চাচারা, আমার চাচিরা সেদিন রাতের অন্ধকারে মন্দির পাহারা দিয়েছিল। এটা সম্প্রীতির বাংলা ছিল। সেদিনকে পশ্চিম বাংলায় কোনো দাঙ্গা হতে দেয়নি। এটা 240-এ বিজেপি গিয়ে ঠেকেছে। আর এই পশ্চিম বাংলায় আমরা দেখেছি যে আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল, আমাদের হিন্দু মুসলমানের ভোটকে ভাগ করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটকে আমরা সেদিনকে বিশ্বাস করতে পারিনি। আমরা সেদিনকে আমার বিজেপিকে আটকানোর জন্য আমরা তৃণমূলকে ভোট দিয়েছিলাম, কিন্তু আমরা কি দেখলাম, তৃণমূল আর বিজেপি টাকার এপিট আর ওপিট, তারা একে অপরের পরিপূরক হয়ে কাজ করছে। আমরা দেখতে চাই ওয়াকফ বিল বাতিল করতে হবে 2024। মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদরা পার্লামেন্টে কি ভূমিকা নেয় আমরা আর একবার দেখে নেব। মমতা বন্দ্যোপাধ্যায় নাটককে বন্ধ করতে হবে, আর ওয়াকফ সম্পত্তি যে দখল হয়েছে, তৃণমূল নেতারা দখল করেছে, তাকে ফেরত দিতে হবে। আমরা বলতে চাইছি এই বাংলা সম্প্রীতির বাংলা হবে, এই বাংলা রাম রহিমের বাংলা হবে, এই বাংলা হিন্দু মুসলমানের বাংলা হবে। একদিকে আদিবাসী দলিতরা তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, একদিকে আমার মতুয়া ভাইরা ডঙ্কা বাজিয়ে তাদের নমশূদ্রদের অধিকার ফেরত পাবে। আমরা এই বাংলা দেখতে চাই, আমরা নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করতে চাই। তাই আপনাদেরকে অনেকক্ষণ ধরে সভা চলছে, আপনাদেরকে বলবো যে আমার একটু কষ্ট হচ্ছে, আপনারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা আসুন সেদিন। আমরা আপনাদেরকে বিরিয়ানি দিতে পারবো না, আমাদের কাছে কাটমানির টাকা নেই, আমাদের কাছে জমির দালালির টাকা নেই, ইট ভাটার টাকা নেই, ভেড়ি লুটের টাকা নেই, ভেড়ি দখলের আমাদের টাকা নেই। আমরা শুধু ভালোবাসা দিতে পারবো আর অধিকারের কথা বলতে পারবো। তাই অধিকারের জন্য আমাদের শহীদ মিনারে উপস্থিত হতে হবে। আমার চাচাদেরকে বলবো, আমার চাচিদেরকে বলবো, আমার হিন্দু ভাইদেরকে বলবো, এই হিন্দু মুসলমানের রাজনীতি আমরা পছন্দ করি না। মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে। তাই মানুষের অধিকার নিয়ে আমাদেরকে ধর্মতলায় যেতে হবে। শুধু এই কথা বলবো যে আপনারা আমাদের পাশে থাকবেন। 21 তারিখে আমরা অধিকার জাঠা, মানুষের অধিকার নিয়ে গ্রামে গ্রামে বুথে বুথে আমার কর্মীরা, আমার মায়েরা, আমার বোনেরা বুথে বুথে যাবে অধিকার জাঠা নিয়ে, গরিব মানুষের অধিকার ফেরতের দাবিতে, জব কার্ড 100 দিনের কাজের টাকা ফেরতের দাবিতে, 100 দিনের কাজের দাবিতে, প্রধানমন্ত্রী আবাস যোজনার দাবিতে এবং কৃষকের ন্যায্য ফসলের দাবিতে, দ্রব্যমূল্য বৃদ্ধি কমাতে এবং হসপিটালে সুস্থ স্বাস্থ্য ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য এই অধিকার সমাবেশে আমাদেরকে যেতে হবে। সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, সবাইকে ভালোবাসা। এবং যারা আছেন তৃণমূলের যারা গুন্ডা বাহিনী এখনো আছেন, শুধরে যান। আপনাদের তালিকা তৈরি করে নওশাদ সিদ্দিকীর 5 টাকার কলম নিয়ে আমরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যাব, সন্ত্রাস মুক্ত বাংলা গড়ব। এই কথা বলবো, এই কথা বলে আমরা শেষ করব। এই বসিরহাট শাহজাহান শেখের নয়, এই বসিরহাট জাহাঙ্গীরের নয়, এই বসিরহাট সাধারণ মানুষের, খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের।
বসিরহাট। তাই আগামী লোকসভা নির্বাচনেও আমাদেরকে তৃণমূল বিজেপির বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে আমাদেরকে গিয়ে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।